ইয়া রব, সে আমার ভুইলা ভালোই আছে, আমি কেন পারতাছি না? তারে তুমি আমার ভুলাই দাও না, আমি আর তো পারতাছি না। খাইতে গেলে তার কথা মনে পড়ে, শুইতে গেলে মনে পড়ে, ঘুম নাই রাত্রে। আল্লাহ, আল্লাহ, আমি আর পারতেছি না। আল্লাহ, তুমি আমার হয়তো ভুলাই দাও, নয়তো আমার কইরা দাও। আল্লাহ, আমি আর পারতাছি না। আমিও তো তোমার বান্দা, একটু দয়া করো আমার প্রতি। হয়তো তারে ভোলার জন্য শক্তি দাও, নয়তো তারে আমার কইরা দাও। আল্লাহ, আল্লাহ, আমি পারতাছি না। হয়তো তারে আমার কইরা দাও, নয়তো তারে ভুলাই দাও। আল্লাহ।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা।
এই তুই কি কর? এই তুই কি